এইমাত্র যে ভিডিওটা দেখেছেন সেটা সম্পূর্ণ ফ্রিতে মোবাইল দিয়ে তৈরি করা হয়েছে এবং এই ধরনের কন্টেন্টগুলো বর্তমানে খুবই ট্রেন্ডিং এবং জনপ্রিয় অবস্থানে রয়েছে। আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েই সম্পূর্ণ ফ্রিতে যত খুশি তত নিজেদের ইচ্ছে মতো ভিডিও তৈরি করতে পারবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে চলে যাই। তো আপনাদের প্রথমত ছবি তৈরি করতে হবে, তারপরে হচ্ছে ভিডিও তৈরি করতে হবে। এই জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোর অ্যাপ্লিকেশনের মধ্যে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাওয়ার পর এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনারা প্লে স্টোরে লিখে সার্চ করবেন গ্রক। গ্রক লিখে সার্চ করার পর আপনাদের সামনে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে সেই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে তারপর হচ্ছে আপনারা কি করবেন, এই গ্রক অ্যাপ্লিকেশনটাকে অন করে ফেলবেন। গ্রক অ্যাপ্লিকেশনটাকে অন করার পর আপনাদের এখানে হচ্ছে প্রথমত কোনো সাইন আপ করার প্রয়োজন হবে না, জাস্ট আপনারা উপর এখানে ইমেজ অপশন দেখতে পারবেন, এই ইমেজ অপশনে ক্লিক করে দিবেন। ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে একটা ফাঁকা জায়গা পাবেন, এখানে ইমেজ অপশনে রেখে তারপর হচ্ছে জাস্ট হচ্ছে আপনারা একটা প্রম্পট আমি দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। এই প্রম্পটগুলো পাবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা জাস্ট হচ্ছে এই প্রম্পটটা নিয়ে তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দিলেই আপনাদের কিছুক্ষণের মধ্যেই ছবি তৈরি হয়ে যাবে। দেখতে পারতেছেন কয়েক সেকেন্ডের মধ্যে ছবি তৈরি হয়ে গেল। তারপরে এখান থেকে আপনাদের যে ছবিটা পছন্দ হয় জাস্ট ওই ছবিটাতে ক্লিক করবেন। ওই ছবিটাতে ক্লিক করার পর জাস্ট এখানে ভিডিও অপশন পাবেন। এখানে ভিডিও অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে পাবেন কাস্টম। তো এখানে কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর আপনাদের সুবিধার্থে আমি ভিডিও তৈরি করার প্রম্পটটাও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। জাস্ট এটা দিয়ে আপনারা কি করবেন, সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে 100% পর্যন্ত কাউন্টডাউন হবে। 100% হলেই আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। এবং এই ধরনের ভিডিওগুলো বর্তমানে খুবই জনপ্রিয় এবং আপনারা আনলিমিটেডভাবে যত খুশি তত বানাতে পারবেন, যত খুশি ইচ্ছা। তো আশা করি আপনারা ভিডিওটিতে লাইক করে দিবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটি তৈরি হয়ে যাবে এবং আমরা এই ভিডিওগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আমরা সার্চ করে আপলোড করে আমাদের চ্যানেলগুলোকে খুব দ্রুত গ্রো করিয়ে ফেলতে পারবো। দেখতে পারতেছেন কি চমৎকারভাবে আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে, খুব চমৎকারভাবে। তারপর এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন পাবেন। জাস্ট এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে আপনাদের ভিডিওটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এভাবে আপনারা 6 সেকেন্ড করে প্রতিবার ভিডিও করে তারপর হচ্ছে আপনারা দুই তিনটা সিন একসাথে করে আপনারা হচ্ছে 16 সেকেন্ড 24 সেকেন্ডের মতো ভিডিও করে আপনাদের চ্যানেলে আপলোড করবেন। তো কী টাইপের আর কী টাইপের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।